Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। গরুর মাংসের টিকিয়া বা shami Kabab করে দেখাবো। shami Kabab করার জন্য আমি এখানে হাড় ছাড়া মাংস নিয়েছি 500 গ্রাম, 250 গ্রাম ছোলার ডালকে ভিজিয়ে নিয়েছি। 2 ঘন্টা আগে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আদা নিয়েছি, রসুন নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, এটা শাহজিরে নিয়েছি, দুটো তেজপাতা আর 4টে বড় সাইজ পেঁয়াজ নিয়েছি। শুকনো গরম মশলাটা আমি গুঁড়ো ব্যবহার করব। এবারে এটাকে আমি সেদ্ধ করে নেব। মাংসগুলো দিয়ে দেব, ছোলার ডালটা দিয়ে দেব, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, 7-8টা কোয়া নিয়েছি রসুনের, 2 ইঞ্চি আদা নিয়েছি, 1 চামচ শাহজিরা, 4টে পেঁয়াজ সব একসঙ্গে দিয়ে দেব। অল্প একটু হলুদ দিয়ে দেব, জল দিয়ে দেবো। এবারে এটাকে এবারে আমি সেদ্ধ করে নেব, ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। চলুন তাহলে বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দেখুন সব সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এটা এবারে হালকা গরম থাকতে থাকতে আমি এটাকে বেটে নিয়ে চলে আসবো শিলবাটাতে। আপনারা এটাকে মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন। গোটা তেজপাতাগুলো তুলে ফেলে দেব।
ঠান্ডা হলে শিলবাটাই আমি বেটে নেব। বন্ধুরা দেখুন, আমি শিলবাটায় বেটে নিয়ে চলে এসেছি। এবারে এতে কিছু মশলা অ্যাড করব। কাঁচা লঙ্কা দিয়ে দেবো আবারও, 6-7টা এতে কাঁচা লঙ্কা আছে কুচানো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এতে গরম মশলা আছে, জায়ফল, জয়ত্রী, লং, এলাচ আর দারচিনি একসঙ্গে করে ভেজে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে দেবো। লবণ একদমই এখন ব্যবহার করে হয় নাই, লবণ দেব। লেবুর রস একটা দেব। ভালো করে এটাকে মাখিয়ে নেব। জিরে গুঁড়ো দিয়ে দেবো। আর একটা ডিম দিয়ে দেবো বন্ধুরা। আমার যদি এখানে আর লাগে তো আর দেবো, প্রথমে একটা দিয়েই আমি দেখব। চলুন তাহলে বন্ধুরা, মশলাগুলো সব মাখানো হয়ে গেছে। এবারে এক এক করে আমি কাবাবের শেপ দিয়ে দেবো। আমি এরকম সাইজ করছি, আপনারা আপনাদের সাইজ মতো করতে পারেন। আবারও একটা বানিয়ে নেব। আমার কাছে এখন ধনে পাতা নেই বন্ধুরা, আপনারা এতে ধনে পাতাও অ্যাড করতে পারেন। বৃষ্টির জন্য আমাদের এখানের ব্যবসায়ীরা তোলে না ধনে পাতা। ধনে পাতাটা দিলে আরও সুন্দর টেস্টি হতো। দেখুন এইভাবে আমি এক এক করে সবগুলো বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কাবাবগুলো আমার সব বানানো হয়ে গেছে। এবার এখানে কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি, এক এক করে এবারে ভেজে নেব। এবারে উল্টে দেবো। দেখুন তেলটা একদম আমি কমিয়ে দিয়েছি আঁচ, হালকা ঢিমে আছে। এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবারে তুলে নেব। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। আবারও দিয়ে দেব। এক এক করে আমি এগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার কাবাবগুলো বা shami Kabab তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। বাড়িতে অবশ্যই বানাবেন, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন এরকম ভিডিও আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। আবারও আসবো সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে যাবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন নিজেদের মধ্যে। আল্লাহ হাফেজ।